আশেপাশে এমন অনেক মানুষ দেখবেন যাদের আপনি কোনো ক্ষতি করেন, তাদের সাথে কোনো ধরনের ঝগড়া বিবাদ ছাড়াই আপনি তাদের অপছন্দের লিস্টে রয়েছেন। এর মানে কি দাঁড়ায়? এর মানে দাঁড়ায় কি আপনি খুব খারাপ? মোটেও তা নয়। এর মানে হচ্ছে আপনি জীবনে এমন কিছু করেছেন বা এমন কোনো জায়গায় পৌঁছেছেন যা ওই মানুষটা হতে চেয়েছে বা করতে চেয়েছে, কিন্তু সে পারেনি। মনের অজান্তেই একটা ক্ষোভ আপনার প্রতি তৈরি হয়েছে যেটা কখনোই সে মানতে রাজি থাকবে না। তার মানে কিন্তু এটা নেগেটিভ না, এটাও কিন্তু আপনার সফলতার একটা পজিটিভ সাইন। তার মানে আপনি সঠিক পথেই আছেন, ভালোই কিছু করছেন। মনে রাখবেন, নিন্দুকেরা সফল মানুষকে নিয়েই সমালোচনা করে, অসফল মানুষকে নিয়ে কথা বলার সময় আছে কয়জনের? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতন নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে একদম সকাল থেকেই ব্লগ করতেছি। সবার আগে আপনাদের সাথে আমার ডাইনিং টেবিলটা শেয়ার করতেছি, যেটা হচ্ছে আমি নতুন একটা লুক দিয়েছি। আর এটা হচ্ছে আমার পুরোটাই নিজের হাতে করা। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এটার কভারটা আমি কিভাবে বানিয়েছিলাম চেয়ারের, তবে টেবিলেরটাও আমি হচ্ছে কমপ্লিট করে ফেলছি। আর এই রান্নারটা আমি হচ্ছে আপাতত দিয়ে রাখছি, বাট এটা এখানে রাখবো না, এটা হচ্ছে আমার মানে আপাতত সরাই ফেলবো, যেহেতু এটা অলরেডি নষ্ট হয়ে গেছে, দেখতে ভালো লাগতেছে না। জাস্ট এটার মধ্যে হলুদ দাগগুলা পড়ার জন্য তো এটা সরাই ফেলবো। তবে এভাবে রাখছি আপাতত, ভালোই লাগতেছে। তো আমার ডাইনিং টেবিলের কভারটা কেমন ছিল চেয়ারের কভার সহ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফুল টিউটোরিয়াল ভিডিও লাগলে সেটাও কমেন্ট করে জানাবেন। তারপরে হচ্ছে আমি চলে আসছি আমার এই রুমটা, এনাদার যে আরেকটা রুম আছে, বেডরুম বলতে পারেন, গেস্ট রুম বলতে পারেন, যেটা হচ্ছে আমি একটু ডেকোরেশন করব, একটু চেঞ্জেস আনবো। তো তার মধ্যে আমি হচ্ছে যেটা আগে আমার টেবিল ক্লথ ছিল ডাইনিং টেবিলের, সেটা হচ্ছে এখন আমি এইটার আমার যে এই রুমে যে আমার পড়ার টেবিলটা আছে এখানে, দেন হচ্ছে আমার ওয়ার্ড্রোফে এখানে আমি হচ্ছে ম্যাট হিসেবে ব্যবহার করব। তো এই কারণে আমি প্রথমে টেবিল যে আমার আছে এটার মাপেই প্রথমে টেবিল ক্লথটা কেটে নিব। তো সবার আগে আমি হচ্ছে এখান থেকে সব কিছু আগে সরাই নিতেছি। আমার মেয়ে আইনাই বেশিরভাগ রাখে, নয়তো আমি দেখা যায় বেশিরভাগ টেবিলটা খালি রাখি। তো এর আগে আমি জাস্ট একটা কাপড় দিয়ে রাখছিলাম, তো এই কাপড়টা সরাবো না, কারণ ডিরেক্টলি দিলে দেখা যায় নষ্ট হয়ে যায়। তো এই কারণে আমি হচ্ছে টেবিল ক্লথটা রাখার আগে একটা কাপড় দিয়ে নিচ্ছি। আর পরে হচ্ছে আমি যে হোয়াইট পলিটা পাওয়া যায় ওইটা এনেও দিয়ে দিব। আপাতত ওইটা আর নাই, যেটা ছিল সেটা তো হচ্ছে ডাইনিং টেবিলেই দিয়ে দিছি যাতে নষ্ট না হয়। আর পরে একটা এই রুমের জন্য নিয়ে আসবো আর ওয়ার্ড্রোফের জন্য নিয়ে আসবো, তাহলে আর এই ম্যাটগুলো সহজে নষ্ট হবে না।
তো এই তো আমার কাটা শেষ। তো এখন হচ্ছে আমি কাপড়টার উপরেই এটা সুন্দর করে বিছাই দিতেছি। এটা কালারটা হোয়াইট আর গোল্ডের একটা কালার হওয়াতে খুব সুন্দর আর কি ফুটে রুমটার ভিতরে। তো রেগুলারের জন্য আমি এইভাবেই রুম ডেকোরেশনটা করতেছি। তো আমার পড়ার টেবিলের একদম লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দরও লাগতেছে। তো এখন হচ্ছে আমি আমার ওয়ার্ড্রোবের উপরটাও হচ্ছে ক্লিন করব। তার আগে এগুলো সব সরিয়ে ফেলতে হবে, সব এখানেই রাখছিলাম। ওইভাবে তো দেখা যায় এই বাসায় উঠাই উঠছি মোটামুটি দুই মাসের কাছাকাছি, তো এখনও ওইভাবে ডেকোরেশন করা হয়নি, আস্তে আস্তে করে করে করতেছি একটু একটু করে। তো এখানের জন্য আমি হচ্ছে অন্যরকম ম্যাট বানাবো, তবে সেটা কবে জানি না। তো আপাতত যখন এই টেবিল ম্যাটটাই আছে ভাবলাম এটা কাজে লাগাই। তো এটাও হচ্ছে আমি আমার ওয়ার্ড্রোবের মাপে কেটে নিছি, তো কেটে সুন্দর করে বিছাই নিছি। বাট এইখানে আমি হচ্ছে একটা মাল্টিপ্লাগের জন্য বক্স রাখছি, যেটা হচ্ছে আপাতত তারের সাথে অ্যাডজাস্ট করা, এই কারণে এটা এখান থেকে সরাই নিইনি। তো এটার উপরেই আমি হচ্ছে আস্তে আস্তে করে টেবিল ওয়ার্ড্রোব ক্লথ যেটা সেটাও দিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমার ওয়ার্ড্রোবের উপর সাইডটা। তো আপাতত এগুলো করতে যেয়ে আমার পুরা রুমটাই অনেক এলোমেলো হয়েছে। তো আমি এখন হচ্ছে আমার রুমটাও সুন্দর মতন ক্লিন করে নিব একদম ভালো মতন। আর রমজানের আগে এই ফাঁকে আমার পুরা রুমটা ডিপ ক্লিনও হয়ে যাবে। আর বলতে পারেন যে রমজানের আগে আমি আমার রুমটাকে যেভাবে সাজাইছি সুন্দর করে। তো আমার হচ্ছে এই রুমটাতেই হচ্ছে সেলাই মেশিনটা আছে। তো আপাতত কিছু কাপড় এখানে ছিল, তো এগুলো এখন সরিয়ে আমি হচ্ছে ওয়ার্ড্রোবের ভিতরে রেখে দিব গুছায়। আর আমি ভাবছিলাম যে টেবিল ম্যাটটা থেকে একটু কাপড় বাঁচছে, সেটা মানে ম্যাট যেটা বাঁচছে ওইটা একটু এখানে দিব, বাট পরে দেখি না, এটা শর্ট হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমি আপাতত টেবিল রানার হিসেবে ডাইনিং টেবিলে রাখবো। আর ডাইনিং টেবিলে যেটা বানাইছিলাম সেটা এখানে দিয়ে যাব আপাতত। ওইটা দেখা যায় শ্যুট করার জন্য বা ভিডিও বা ছবি তোলার ক্ষেত্রে আমার লাগবে, এই কারণে ওইটা রেখে দিছি। আর পরে ধুয়ে দিয়ে যদি দেখি ইয়েলো রংটা উঠাইতে পারি তো ওইটা চেঞ্জ করে ফেলবো। তো ফাইনালি আমার পুরা রুম একদম ক্লিন করা শেষ, সুন্দর মতন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিছি। তো এই হচ্ছে আমার ওয়ার্ড্রোফের সাইড, দেন এই হচ্ছে পুরা রুমটা। আর রুমটা বেশ ছোটই, এত বড় রুম না। আর এই রুমে তেমন কিছুই রাখি নাই আমি, তবে যা আছে তাও কম নাই। তো এই হচ্ছে টেবিল ম্যাটটা, যেটা আমি হচ্ছে মানে টেবিল রানার যেটা বলে সেটা আমি আপাতত এখানে রাখছি, তবে খারাপ লাগতেছে না। আর এই সাইডটাতে আমি এইভাবে অর্গানাইজড করছি। আমার এই রুমটা না একদম লম্বা, বেশি বড় না, তবে লম্বা রুমটা। তো এই হচ্ছে বাহিরের সিনারি। এখন প্রায় দশটার উপরে বাজে রাত। তো এই হচ্ছে আমার বেড, এটাও আমি ক্লিন করে নিছি। আর এই রুমে হচ্ছে আমি নর্মালি রাইস কুকারটা আপাতত রেখেছি, পরে হয়তো সেট করব। তো।